প্রেম যেখানে গভীর সেখানে প্রতীক্ষা কঠিন। শকুন্তলা ও দুষ্মন্তের প্রেমের গল্পে আজ এমন এক অধ্যায়ে প্রবেশ করবে যেখানে প্রেমের সঙ্গে যুক্ত হবে অপেক্ষার বেদনা, ভাগ্যের কঠিন খেলা এবং এক অজানা ভবিষ্যতের ইঙ্গিত। দুষ্মন্ত তার প্রতিশ্রুতি দিয়ে রাজধানীর দিকে যাত্রা শুরু করলেন। শকুন্তলা তার চলে যাওয়া দেখতে দেখতে তপোবনের পথ ধরে ধীরে ধীরে ফিরে এলেন। তপোবনের সেই পবিত্র নিস্তব্ধতা শকুন্তলার মনে যেন এক গভীর শূন্যতা এনে দিল। প্রতিদিন সকালে তিনি নদীর ধারে বসে সূর্যোদয় দেখতেন আর মনে মনে ভাবতেন, আজকে দুষ্মন্ত ফিরবেন। রাজপ্রাসাদে ফিরে দুষ্মন্ত রাজ্যের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু তার হৃদয়ে শকুন্তলার স্মৃতি একটি মিষ্টি বেদনায় পরিণত হয়। এক রাতে রাজপ্রাসাদের বাগানে হেঁটে বেড়ানোর সময় তিনি শকুন্তলার কণ্ঠ শুনতে পেলেন। এটা ছিল রাজার কল্পনা। তার মনে পড়ে গেল সেই রাতের কথা যখন তপোবনে তারা প্রথম একসঙ্গে চাঁদ দেখেছিলেন। শকুন্তলা তপোবনের নিয়ম মেনে দুষ্মন্তের ফিরে আসার অপেক্ষায় রইলেন, কিন্তু প্রকৃতির প্রতিটি পরিবর্তন যেন তার অপেক্ষাকে আরো দীর্ঘ করলো। একদিন কণ্বমুনি শকুন্তলাকে ডেকে বললেন, মা, ধৈর্য ধরো, প্রেমের পরীক্ষা সবসময় কঠিন। কিন্তু এক ঝড়ো রাতে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। শকুন্তলা মনের মধ্যে শুনতে পেলেন একটি ভিন্ন কণ্ঠ। রাজপ্রাসাদে সেই একই রাতে দুষ্মন্তের স্বপ্নে এক দেবদূত এসে বললেন, রাজা, তোমার প্রতিশ্রুতি ভুলে গেলে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে। এই স্বপ্ন দেখে দুষ্মন্ত ঘুম থেকে উঠে ভাবলেন, আমার প্রিয়তমা শকুন্তলার কি কোনো বিপদ হয়েছে? তিনি সিদ্ধান্ত নিলেন আর অপেক্ষা নয়, শকুন্তলার কাছে ফিরতে হবে। কিন্তু যাত্রার মাঝেই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, যা তাদের প্রেমকে এক অগ্নি পরীক্ষার মুখে দাঁড় করিয়ে দিল। তাহলে এই ঘটনাটা কি? দুষ্মন্ত কি শকুন্তলার কাছে পৌঁছতে পারবে, নাকি ভাগ্য তাদের আরো দূরে সরিয়ে দেবে? জানতে হলে দেখুন পরবর্তী পর্ব।